হ্যালো বন্ধুরা, জয় হরি বল। আজকে আমার নাতনির ঘরের পুঁতি, আমার ছেলে, তার আজকে তেল পান। হ্যাঁ, সবাই আপনারা আসবেন, সবার নেমন্তন্ন। এই যে এখন এই যে আমরা সব ঠিক করছি, কাজকর্ম করছি। হ্যাঁ, এই যে ঘর সাজাচ্ছি, এই যে আমার নাতনি রেডি হচ্ছে দীপ।
না বলো বলো বলো।
এই যে সব সাজানো হচ্ছে। হ্যাঁ, এই সাজাচ্ছি সব। এরপর সবাই আসবে, তারপরে তেল পান হবে, মাথায় জল হবে, সবাই তোমরা আসবা, বুঝছো? আমার ছেলে তো বলছে, আমার বাবা রাজ, তোমরা সবাই আসবা।
আর এটা কি করছো বড় মা?
এই যে সিন্দুর দিচ্ছি, এই যে পুতুয় পুতুই, হ্যাঁ পুতুই দিতে হয়, এই যে ঘটে দিতে হয়, তারপরে তোর মাথায় জল হবে।
কনে পুতুয় সিঁদুর দিতে হয়? বাহ, ও আচ্ছা। আর আম পাতাও লাগবে?
হ্যাঁ, আম পাতা তো লাগবে, আমের পাতা লাগবে। তারপরে সবাই তেল সিন্দুর দেওয়া হবে, তারপরে মিষ্টি দেওয়া হবে, পান সুপারি দেওয়া হবে।
ও
তোমরা আসবা সবাই, যে যে পান খাও চলিয়ে আসো।
এই যে পান সাজাইছি।
শিগগিরিয়া এই যে পান সাজাই থুইছে আমার বাবা, এই যে রাজ, তোমরা সবাই চলে আসবা।
বন্ধুরা, এই যে মাথায় জলের সবকিছু আয়োজন হয়েছে। এই কাকিমা আসছে, এই যে দেখো, এই কাকিমা সব সাজাইলো গুছাইলো, গুছিয়ে এখন এই যে এইখানটা ঘর পেতেছে, ঘটি দিয়ে সাজিয়ে নিল।
হাই বন্ধুরা, বসবে
এবারে আসবে দীপ, ও ছেলেকে নিয়ে বসবে, আর পাঁচটা আইও মিলে সবাই মিলে তারপরে ও জল দেবে মাথায়, ব্যাস তারপরে হয়ে যাবে সবাইকে।
নিয়ম, নিয়মটা হবে।
হ্যাঁ, মিষ্টি পান তেল সিঁদুর সবাইকে দেওয়া হবে, তারপরে সব কিছু হয়ে যাবে বন্ধুরা।
বড় মা কিছু বলো।
এই তো বললো, এই যে এখন হবে, বসবে আমার নাতনি এসে, মাথায় জল হবে। আমাদের যেটা নিয়ম, বাংলাদেশের থেকে দেখে আসছে যে নিয়ম, আমাদের সেই নিয়মটা হবে। আজকে থেকে ওর আতুরটা উঠে যাবে।
হবে, উঠে যাবে, আতুরটা আর থাকবে না।
হ্যাঁ, আতুর উঠে যাবে।
আর দিদি তুমি কিছু বলো।
আমার এনার্জি লস হয়ে গেছে সারাদিন গরমে, ভালো লাগে এখন মনে। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পুচকুর ষষ্ঠী পুজো, তাই সবাই আসছে, পুচকুকে গিফট দিচ্ছে।
ও বাবা, এ তো ও দিদার একটু হয়ে যাবে মনে হয়, অনেক বড় না, একটু বড়ই দিলাম।
এই গিফটটা কে দিল?
এই যে আমাদের মামি, হ্যাঁ মামি দিল,
এই গিফটটা মনার মা দিদা দিয়েছে। আসো না, কই মামি দিদা দিয়েছে, ওর মামি দিদা।
মামি দিদা।
কই তুমি
এই
বাবা
দেখছো?
দেখো আমার সোনা
দেখছে দেখছে,
ও বাবা, অনেক চিন্তা, অনেক
ভাই।
ভিডিও করে দেখে।
চিন্তা। বাবা হাত দুটো ঠান্ডা হয়ে যাচ্ছে রে। খাবে খাবে, এই কি খাবে বলছে?
কি সোনা আজকে কি হচ্ছে? কি কি আজকে?
কি হচ্ছে বলো?
ভাইয়ের মাথায় জল।
ভাইয়ের মাথায় জল।
আমার তোর তোর
হ্যাঁ
এই দেখো তোমার ছাড়াই গেছে, দেখো।
ও তো হয়ে গেছে আগে।
মাথায় একটু জল দেবেন এখন?
হেসকি উঠছে।
দাঁড়াও একটু আসবে। আছে আছে
দাদার একটু ফটো তোল।
এক সপ্তাহ হাসপাতালে ছিলাম, এক সপ্তাহ হাসপাতালে ছিলাম।
জোরে বলতো, নাটক করিস না।
আমার ছেলেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন মাথায় জল হচ্ছে। দেখো হ্যাঁ, এটা আমার ছেলে।
কি তোর কোলে বসেই মাথায় জল হবে?
হ্যাঁ হ্যাঁ,
তোর কোলে বসেই হবে? তাহলে বস ওখানে।
এটা আমার ছেলে। বন্ধুরা সত্যি কথা বলো, তোমরা কমেন্ট করে জানাও যে এটা কার ছেলে, আমার না দীপের?
এই যে আমাদের দি চলে এসেছে,
ওই যে গলার
দেখো দিন নতুন নতুন শাড়ি কিনে দিয়েছি দিকে। ও ইয়েতে বসতে পারবে না দেখে।
তোমার মামা এসেছে, তোমার মামা এসেছে।
প্রদীপ জ্বলবে হাওয়ায়।
বিলাসটা হাতে মারিসনি? সব দিয়ে ছোট হয়েছে, সব ভাইয়ের দিয়ে ছোট হয়েছে একদম।
হ্যাঁ ও থাকবে, আর থাকলে আবার মাংস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোনে অনেক।
হ্যাঁ, তারপর দেখবে সবার বড় হয়ে গেছে।
আগেই আর একটু আগেই দিল হতো।
কে আসছে এটা? কে আসছে?
আচ্ছা খুব দিলে একবার।
ওজন
হ্যাঁ আসতো।
তোর মায়ের একটু ডাকছে, কিন্তু আমি
হ্যাঁ
এদিক দিয়ে পরে দিই।
চারদিকে উল্টো দিকে
চারদিকে মানে মানে চারদিকে।
হ্যাঁ,
এদিকে একবার।
দেখ আমি তো যাবো, ওরা তো আমার জন্য বসলে আমি জানি
মাঝখানে আন, মাঝখানে আন।
পারবো না।
এগুলো আরো
ঘুরবে না, ও ঘরে
হ্যাঁ জল নিয়ে জায়গা নেই জায়গা তাই পাঁচজনে এরকম ঘুরবে।
হ্যাঁ, শঙ্খ শঙ্খ
মা খাই দিচ্ছে এই ঠাকুর।
দাও,
জামাটা খুলতে হবে তো সব, মারও খুলতে হবে, বাচ্চারও খুলতে হবে।
খুলে দেবে, সবই তো খুলতে হবে। নিয়ে সংসার করো।
কাপড় থাকবে, জামা কাপড় ওর একটা জামা টামা পরা।
হ্যাঁ
একবার দাও।
জামা প্যান্ট যা যা আছে নিয়ে আসবি।
এদিকটা একটু আগায় দাও বসুন।
আমরা আশীর্বাদ করলাম, বাবু ভালো থাকুক, সারা জীবন বেঁচে থাকুক।
এই যে আশীর্বাদ করছি আমার বরকে।
আগে বরকে করবে, আগে বরকে করবে,
দাঁড়াবে না
আগে শাশুড়ি।
আগে
ধরো ধরো।
বড় করে খোলো, বড় হ্যাঁ,
বড় করে খোলো, তারপর তুলে দেবো আমার হাতে। জামা প্যান্ট খুলে দেবো।
একটু মোটা করে দাও, গায়ে লাগবে তো।
ও দিদা বলো, দিদা বলো।
হ্যাঁ, এই যে
করছি এরকম করে বলো।
বন্ধুরা সবাই আশীর্বাদ করলো, এবারে আমিও করছি, তোমরাও আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, মা বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে ওরা বাড়ি গিয়ে সংসার করে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকে। আর ওর দিদিমাকে জানি একটু করে বাস দেয়। আয় আয় রে,
তোমার আগে দেবে বাস ওরা।
দে
হ্যাঁ তুমি নাও, তুমি নাও। ওই কুচি হাতে নে, নিয়ে দে, মা তুলে আমার কাছে দাও, মা তুলে আমার হাতে দেবো, আমি জামা পরিয়ে দেবো।
বন্ধুরা এগুলো সব নিয়ম কিন্তু।
ওমা চলো। দেখো বন্ধুরা, বসমাতার কোলে দেওয়া হলো, ও ভালো রাখবে বসমাতা, ওকে ভালো রাখবে, ভালো থাকবে, থাকুক।
কাপড় ধরে তোলো,
তোমরাও আশীর্বাদ করো দশ জনে, এরা ভালো থাকুক।
জানো তোর কোনো বক্তব্য নেই, তুই কিছু বল।
তো আমার ছেলে, তাহলে কি বক্তব্য করবো না, এটা আমার সোনা ছেলে।
তুলিস না ওদিকে।
তোর তো হ্যাঁ ওই যে পাখাটা ধরে দাও, তোর কোনো বক্তব্য নেই, বল, কোনো বক্তব্য দে।
ওই জন্য বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আবার কি সবাই আশীর্বাদ করলেই হবে।
তোমরা আশীর্বাদ করো, বয়স হয়ে যাবে। হ্যাঁ
বলো বলো বলো।
এই যে হাই বন্ধুরা, এখন তেল সিঁদুর দেওয়া হবে। দেখো আমি তেল দেবো আমার বৌমা সিঁদুর দেবো।
দেখতে যাও তো, ধরো ধরো,
ঠিক আছে?
হ্যাঁ
দেখ তোর চুল বাঁধা যাবে।
হ্যাঁ,
বেশি করে দাও, গলা দিয়েছি।
বছরের মাথাটা ঠান্ডা রেখো, বছর আমার অনেক খাটনি আছে, মানুষ করতে হবে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার কাকিমা আমার আশীর্বাদ করছে।
হ্যাঁ অনেক খাটনি আছে আমার বোসামা, মুসলমান অনেক খাটে, মৎস্য পায়, কত খাটে, লোকজনকে কত সেবা যত্ন করে। আমার বোসামাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তবে তো লোকজনের সেবা করতে।
এই এইটার সাথে না তো কাকা মা দাদা না, ওইটা কাকা, ওইটা কাকা, রাজ কাকা না,
হ্যাঁ নিচে নামিয়ে, নিচে নামিয়ে, ওগুলো সরাবো, ওগুলো সব। মা
হ্যাঁ সবাই দুজনে পিছনের দিকে করে বয়, নাহলে
খুব আমার বাবারে ভালো রেখো। হ্যাঁ আমার বাবা অনেক ঠাকুরের ই করে, কাজ করে।
দাদার মতো ভর্তি করে দিই।
সারা মাথায় বড় মা তেল দিয়ে দিয়েছে।
এই নাও,
বাবার মাথা ঠান্ডা রেখো, বাবা যেন এরকম মানুষের সেবা করতে পারে, হ্যাঁ হরি নাম করতে পারে।
হ্যাঁ বাবা দিয়েছে।
মাথায় তেল দেবে।
সবাই দেখো, সবাই ইয়ে পড়েছে।
সিঁদুর খেলা হচ্ছে।
<laughs>
একটুখানি অল্প একটু, একদম একটুখানি।
চুপ করো। দেখো এরা কি করে, দেখো খালি।
হবে বিয়ে তোর মাথায় দিয়ে
এদিকে হ্যালো বন্ধুরা, এই যে কে জানো? জানো না তোমরা, এই যে আমার সতী, এই যে আমার সতী। হ্যাঁ, সতীন দিয়ে সিঁদুর দিলাম, খেলতেছে।
না তেল দেন।
দেখ তেল ঢালি দিল ঝর্ণা।
মাথাটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ,
কি করিস?
মিষ্টি তুলি সবাইকে দেবো বলে।
কিরে হলো?
হ্যাঁ এই যে দিচ্ছি সবাইকে।
কাকে দিয়ে শুরু? দেখো এরা কি করছে, এরা কি করছে, এদের ভাইয়ের আজকে নাকি মাথায় জল। দেখো
কি ভালো লাগছে দেখতে তোদের দুজনেই।
ওরা দেখো ওদের না দিয়ে নিজেরাই আগে খাচ্ছে, তাই না?
আবার দেবো? সকালে এসেই এখন সন্ধ্যেবেলায় চলে যাচ্ছি, ভালো লাগছে না যেতে, তাও যেতে হচ্ছে।
ভাই দেখো বন্ধুরা, আমার ভাইরা এখন চলে যাচ্ছে। কেন বলো তো? কেন কি ভাইয়ের পড়া আছে, স্কুল আছে, তো টিউশন আছে, ওই কারণে ওরা এখন চলে যাচ্ছে। কিন্তু সবার মন খারাপ, আজকে রাস্তার লাইট এখনো জ্বলেনি। আর আমার ভাই দেখো না কোলা কান্না করছে, ওরা যাচ্ছে দেখে ও কানছে দেখে মা গুন্ডাও কান্না করছে দুজনে মিলে।
সেই ছেলে হবে ছটা দশে।
এ দাদা,
কেন ওরা দেখেছে, কতক্ষণ দেখেছে।
এ দাদা আইছো? হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
তুমি কোথায় ছিলে তাই বলো।
আমি তো মরে গেছিলাম।
বন্ধুরা দেখো গিফট নিয়ে ও হাঁটতে পারছে না, তবু ও টেনে টেনে নিয়ে আসছে বাচ্চার জন্য। দেখো দেখো, ও দি আসো আসো, দেখো ও ও কিভাবে ও গিফট নিয়ে আসছে টেনে টেনে হেলতে দুলতে। ওই যে এই যে ভাই এখন ওই যে খাচ্ছে।
বন্ধুরা এই যে আমাদের এই অবধি এখনো দেওয়া চলছে, লোকজন আসছে, দিচ্ছি, এই অবধি দেওয়া হলো, বাস একজন দুইজন করে আসছে, আস্তে আস্তে এই অবধি হলো, বাস এখন আমরা এই অবধি দেওয়া।
টাটা, আরো রাত্রিরে আরো লোকজন আসবে, এখনো সব তো আর দেখানো যাবে না।
লোকজন আসবে, আরো দিতে হবে, কিন্তু তাও এই অবধি শেষ করলাম। টাটা।
হ্যাঁ এই যে বনগাঁর মিষ্টি খাইছি একদম বড়, আমি তো সুগার ফ্রি মিষ্টি খাইছি, এই বড় মিষ্টি খেয়ে শান্তি পাইছি। আমাদের তো এগুলো তো মেয়েদের কাজ, এগুলো আমরা তাও নাতি বলে আইছি আর কি, নাতি। হ্যাঁ তা না আসলে কেমন হয়, তাই নাতি এলে মুড়ি খেলাম, সন্ধে রসগোল্লা বনগাঁর এই সে দামড়া দামড়া তা, হ্যাঁ হ্যাঁ বড় বড় খাইয়ে খেয়ে শান্তি পাইছি। যার দোকানে মিষ্টি সে বনগাঁলে তার আশীর্বাদ করি, এর মিষ্টি দিয়ে যাইও, হ্যাঁ ভালো খাইয়ে শান্তি পাইছি।
আর আর হ্যাঁ হ্যাঁ আর দেখ ইয়ে দেখো, ওইটা দেখো, সব মিষ্টি প্রায় শেষ।
সব মিষ্টি শেষ বন্ধুরা, এই অবধি আছে।
আর।
আড়াইশো মিষ্টি এনেছি, আড়াইশো মিষ্টি এই অবধি আছে না।
বাবুদের তো নাই না।